এই, তুমি কি একটু ভালোভাবে হাইটা যেতে পারো না?
কেন? আমি তো ভালোভাবে হাঁটতেছি।
লোকে দেখলে কি বলবো?
কেন? লোকে দেখলে কি বলবে?
এই যে দেখো, তুমি আমার উন্নাটা নিছো, এখন যদি লোকে দেখে তাহলে কি বলবো বলো?
হুম হুম আরে কি বলবে?
আর বেশি না, আমার আব্বু যদি দেখে কি বলবো?
আরে বুঝো না।
বলবো যে আমার মেয়ের উন্না জামাইয়ে নিছে।
এই আও ওয়াও, কি বললা তুমি? তুমি তো একটা খেয়ে, তুমি আমার স্টাইলিশ দেখে তুমি বুঝো না
শোনো, মানুষ স্টাইল করলে এরকম ভাবে করে না, বুঝছো?
কিভাবে করে। চলো, আমরা তো এসেই পড়লাম, তাই না?
এই, তুমি একটু আস্তে হাইটা যেতে পারো না?
কেন আসতে হাঁটবো কিভাবে? আমার একটা হাঁটা কি খারাপ হচ্ছে নাকি?
পড়ে যাবা তো।
আরে পড়বো কেন, এটা আমার স্টাইল, তুমি বুঝতে পারো না? তুমি আসলে খেয়ে ভূত, বুঝছো? আসি তো বললাম, তাই না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, এটা দুলা ভাই নাকি?
What
জি, এটা আপনার দুলাভাই।
হোয়াট দুলাভাই? কিসের দুলাভাই? ভাইয়া বলবো, ভাইয়া বলতে পারো না? গ্রামের পোলাপান কিছুই বোঝে না, বেদব। এই তোমাদের লোকজন কি এরকম বেদব কেন? গ্রামের আলকাচার সব কোনো কিছুই তো বোঝে না এটা। চলো।
আইছে যে জায়গা থেকে জামাইরা, এটা মনে হয় কোনো ফাঁক লাগার হতে ছুটতে আইছে। জামাই দেখি ডাহার জামাই।
এই কি খেত, এই পোলাপান সব খেত তো তোমাদের।
এই, তুমি কি একটু ভালোভাবে কথা বলতে পারো না?
হ্যাঁ,
এলাকার মধ্যে ভিতরে ঢুকছো, মানুষে কি বলবো?
এই
আমার বাপের কাছে তো বিচার যাইবো, বুঝো না কেন?
মানুষই কি বলবে? মানুষই কি বলবে? এই তুমি আমার শ্বশুরকে বিচার দেবে মানে? ওই আমার শ্বশুর তো আমার মতো ইয়ং, ইয়াও ইয়াও ইয়াও, তুমি বুঝতে পারো না? ইয়াও শ্বশুর তো আমার ইয়ং, তুমি বুঝতে পারো না? এই দাঁড়াও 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 দাঁড়াও, দেখি আশেপাশে কেউ আছে কি। ইস, আমাকে একে ধরতে হবে না, আগে দেখো লোকজন আছে কিনা, বুঝছো? লোকজন আছে কিনা দেখো।
আরে তুমি কি পাগল হয়ে গেছো না কি? এরকম করতেছো কেন?
আরে দেখো না, লোক আসতে আসতে, দেখো না তুমি।
আরে জামাই, তুমি পরে গিয়ে এরকম করতেছো কে?
হ্যাঁ, ইউ ইউ কি বলো, কি বলো তুমি এটি? আরে এখন ওই যে সকাল করে দুপুর আসছে না, এখন আমার ব্যায়ামের টাইম, বুঝছো? এই ইউ ইউ তুমি কি বলো, কি বলো? এই ধরো, হাতটা ধরো, আমার ব্যায়াম তো শেষ হয়ে গেছে, ধরো ধরো। Very bad, very bad, very nice, না না, ভেরি ব্যাড ব্যাড। চলো চলো। ও এ দেখো তো, তোমার হাতের আমার হাতে কাদা লেগে গেছে। দাও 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 দাও, কিছু পুচি পুচি।
আরে
আরে মোছা দেই না বাবা।
আমার একটা 25-28 আছে না, আমরা শ্বশুর বাড়ি যাচ্ছি, চলো।
দিনের দুহর রাস্তার মধ্যে উষ্টা খাইয়া ফইরে গিয়া কি বলে কো ব্যায়াম করতাছি, ব্যায়াম করতাছি। জামাই না তো জামাই না, আস্তা একটা বলদা জামাই, বলদা জামাই।